সেটা কত তারিখ?
ষোলো তারিখ, ষোলো জানুয়ারি।
ষোলোই জানুয়ারি আইপি বন্ধ হওয়ার সম্ভাবনা,
না, বন্ধ হয়ে যাবে, মানে সম্ভাবনা বন্ধ হয়ে যাবে, কারণ আইপি মেয়াদ ষোলো জানুয়ারি পর্যন্ত, আর কিছু আইপি মেয়াদ আছে একত্রিশে মার্চ, কিন্তু ষোলো জানুয়ারি যেটা এটা বন্ধ হয়ে যাবে ওটাতেই।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা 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 সবচেয়ে বড় কোনটা, একত্রিশ না ষোলো জানুয়ারি?
না, ষোলো জানুয়ারি আইপি বেশি দিচ্ছে, আর একত্রিশে জানুয়ারি যে কয়েকজন দিচ্ছে, একত্রিশে মার্চ দিচ্ছে মুসলিমে কয়েকজনকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে
হুম, সেই হিসাবে ধরে রাখা যাবে ষোলোই জানুয়ারি আইপি মেয়াদ শেষ।
ভাই ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
হ্যাঁ, আছে, ভালো আছে, আছে ভালো আছে।
কৃষকদের আনাগোনা কেমন দেখতেছেন?
কৃষকের আমদানি মাল একটু কম।
আচ্ছা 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 আমরা যদি শতাধিক যদি হিসাব করি, গেল এক সপ্তাহ আগেও কিন্তু আশি শতাধিক সর্বোচ্চ পেঁয়াজ আমদানি করেছিল কৃষক, এখন কত শতাধিক আমদানি হচ্ছে?
জি জি। না, আশি শতক বললে ভুল হবে, কারণ সব এলাকার মাল কিন্তু এখন লাগে নাই।
জি জি
হ্যাঁ, মোটামুটি মাল আমদানি ভালো ছিল, বাজারটা কম ছিল না, আমদানি কম, বাজার একটু বাড়ছে।
আচ্ছা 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 এখন বলা যায় যে যদি আমরা শতাধিক হিসাব করি, এখন কত শতাধিক আমদানি হচ্ছে?
ওই অনুপাতে তো সিক্সটি পার্সেন্ট।
Sixty percent.
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন যে সিক্সটি পার্সেন্ট আমদানি হচ্ছে, এবং এই সিক্সটি দিয়ে কি বাজার চলছে?
জি হ্যাঁ জি।
চলছে। আচ্ছা, এখন যে বাজার আছে, এই বাজারটা কৃষকের ন্যায্য দাবি করছে
না, এখন যে বাজার আজকে বিক্রি করলাম সর্বনিম্ন পঞ্চাশ, সর্বোচ্চ ষাট টাকা, একষট্টি টাকা।
ভাই, এই এই বাজারটা কৃষকের ন্যায্য, কৃষক নিজে জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যদি ষাট টাকার কমে যদি কৃষকের পেঁয়াজ বিক্রি হয়, তাহলে কি কৃষক লাভবান হতে পারবে?
জি হ্যাঁ, কি ষাটটা বিক্রি করলে কিছু লাভ হবে, কিন্তু আবার যদি তিরিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা আশেপাশে ক্ষতিগ্রস্ত হবে। এই ষাট টাকা ষাট পঁয়ষট্টি থাকলে কৃষক একটা স্ট্যান্ডার্ড বাজার, এই বাজার থাকলে কৃষক খুশি।
আচ্ছা আচ্ছা, আপনার তো এলসি আছে, আপনার জন্য আমদানি কারক, আপনার এলসি মার্কেটে ঢুকে নাই?
জি জি হ্যাঁ, ঢুকছিল।
আপনার ঘরে তো দেখতে পাচ্ছেন
না, বর্ডার বিক্রি হয়ে গেছে।
বর্ডার বিক্রি হয়ে গেছে, মার্কেটের আনন্দ নেই।
জি জি, বর্ডার গেছে সাতান্ন টাকা, শ্যামবাজার বাউন্ন টাকা।
আচ্ছা, বর্ডারে সাতান্ন আটান্ন, শ্যামবাজার
হুম, পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন, তার মার্কেটের আনন্দ নেই।
জি না না না,
আর এইসব এলসি আনলেও তো মার্কেটে ক্ষতি হইতে কৃষকের
হ্যাঁ, কৃষকের চিন্তা করলে তো শ্যামবাজার মাল না আসেই ভালো।
না, সেই ভালো।
জি
আর এক একজন কৃষক যে পরিমাণ আবাদ করেছে ভাই, যে পরিমাণ নাকি খরচ, অতিরিক্ত নাকি খরচ এই বছর,
হুম হুম না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো সেই হিসাবে দেখা গেছে যে কীটনাশক, সার, লেবার সবকিছু খরচ বেশি। আমাদের উৎপাদন খরচ কমাতে পারে তাহলে মনে করেন যে কিছু কম দামে বিক্রি করতে পারবো। উৎপাদন খরচ তো বেশি, কারণ একটা লেবার পার ডে হলো একশো টাকা, এক হাজার টাকা, এটা উৎপাদন নির্ভর করে। সেক্ষেত্রে উৎপাদন খরচ কমাতে পারলে বাজার কমানো সম্ভব, নয়তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের উৎপাদনের দিকে ঝুঁকি দিতে হবে, আমাদের উৎপাদন মানে আবাদ, কৃষি আবাদের দিকে ঝুঁকি দিতে হবে।
জি জি
কিন্তু কৃষকরা বলেছে ভাই আবাদ করবোটা কিভাবে, সার বিষ কীটনাশকের দাম বেশি, কৃষি উপদেষ্টা কৃষকদের দিকে চাচ্ছে না, সরকার চাচ্ছে না, এবং সরকার থেকে কোনো অনু যে অনুদান কোনো কিছু পাচ্ছে না, এবং সার বিষ কীটনাশক সরকার থেকে যেগুলো পাচ্ছে, যেখানে পায়, যেখানে বরাদ্দ ছিল এক একজন এক বছর সেখানে পায় পাঁচ কেজি দশ কেজি।
হ্যাঁ জি হুম জি
তো এইভাবে কি কৃষক সামনে আগাইতে পারবে?
না, আসলে উন্নত দেশে সব দেশেই কৃষক ভর্তুকি দেয়, সরকার কৃষকদের ভর্তুকি দিয়ে বাজার নিয়ন্ত্রণ করে, দ্রব্যমূল্যের দাম মানে ওই উৎপাদন খরচ কমা, কিন্তু বাংলাদেশে এটা নাই।
বাংলাদেশে বরং তো সার এটা সিন্ডিকেট করে রাখছে, সার পাচ্ছে না কৃষক। আর ইন্ডিয়াতে দেখলাম কি কৃষকের জন্য সরকার, কৃষকের জন্য সরকার সবসময় ইয়াতে উৎপাদন খরচ কমানোর চেষ্টা করে, হুম সার কীটনাশক অন্যান্য জিনিসগুলো কমানোর চেষ্টা করে ভর্তুকি দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশে এর বিপরীত, বাংলাদেশে কেমনে কৃষকের কাছে শোষণ করে নিতে পারবে সরকার ওই চিন্তা করে।
আমার আচ্ছা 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 আচ্ছা
সেই হিসাবে আমার উৎপাদন খরচ কমাইতে হবে, তারপর জিনিসের দাম কমাইতে হবে। আমার উৎপাদন খরচ যদি বেশি থাকে আর দাম কমাতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা বুঝতে পারছি। আমাদের দেশে কি দুর্নীতির আখড়াখানা মনে হয় আর কমবে না? কারণ কৃষকরা তো সামনে তাহলে কিভাবে আগাবে?
দুর্নীতি তো আছে, দুর্নীতি আছে, থাকবে।
এই যে কৃষক যে দুই তিন দিন আগে বললো যে ভাই ঘুষ খেয়ে আইপি দিয়ে দিয়েছে, আমদানি কারকরা কি করবে? তারা তো আবার তারা আমদানি করে, তারা অবশ্যই।
না না, এটা এটা যারা বলছে এটা আসলে ভুল বলছে। কারণ আমি নিজে একজন ইম্পোর্টার হিসাবে তো আমি তো নিজে আইপি পাইছি, আমি নিজে কয়েকটা আইপি পাইছি। এ কথা যারা বলে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে করছে, এটা একটা মানে ভুল ধারণা, এটা একটা মিথ্যা অপবাদ দেওয়া, মানে কৃষি মন্ত্রণালয় বা বাণিজ্য উপদেষ্টাদেরকে নিয়ে একটা হেয় প্রতিপন্ন করা, হেয় প্রতিপন্ন করার কোনো যৌক্তিকতা নাই। এটা হচ্ছে অনলাইন সিস্টেম করছে, সফটওয়্যার করছে, যে সফটওয়্যার পাইছে এটাই করছে।
আর
অনেকে বলে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা আইপি নিচ্ছে, এটা ভুল ধারণা।
আচ্ছা, এটা তার মানে এটা ভুল ধারণা।
না না, এটা মিথ্যা কথা। এটা কে বলে? যেটা অনেকে না জানে বলে, অনেকে মিথ্যা কথা বলে।
আচ্ছা ভাইয়া
আমি একজন ইম্পোর্টার হিসেবে আমি কয়েকটা আইপি পাইছি, আমি তখন টাকা দিয়ে আইপি নেই নাই।
বুঝতে পারছি। তার মানে এটা আসলে যারা বলছে না তাদের ভুল ধারণা হচ্ছে।
জি জি জি।
তার মানে আমাদের কখনো ভুল বুঝে কখনো কোনো কিছু বলা সব ঠিক না।
না, এটা একটা একটা মন্ত্রণালয়, এদেরকে একটা মন্ত্রণালয়ের লোকেরা যদি একটা হেয় প্রতিপন্ন করে, একটা ভুল ডিসিশন দেয়, ভুল একটা কথা বলে, এটা তো ঠিক না। দেখা গেছে যে তারা যে দুর্নীতি করতো অবশ্যই আমরা বলতাম, আমরা তো তার দুর্নীতি পাই নাই।
জি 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 জি
কারণ বাণিজ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা এটা হলো সফটওয়্যার সিস্টেম করে দিচ্ছে, হ্যাঁ, এটা পর্যায়ক্রমে তারা পাবেই। তা আমি তো তিনটা আইপি পাইছি, আমি তো কোনো একটা ঘুষ দিই নাই। সে হিসাবে কে বলে যে ইয়া ঘুষ দিয়ে আইপি নিছে?
আচ্ছা বুঝতে পারছি। আর এদিকে বাংলাদেশের বাজারে আমদানি করা এলসি পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে?
মান বুঝে চল্লিশ টাকা নিয়ে সর্বোচ্চ বাজার পঞ্চান্ন টাকা,
আচ্ছা, আর মুড়ি কাটা কত বিক্রি চলছে?
মরিকাটা পঞ্চাশ টাকা নিয়ে সর্বোচ্চ বাজার ষাট একষট্টি টাকা।
ষাট একষট্টি টাকা মুড়ি কাটা পেঁয়াজ।
জি জি।
আচ্ছা, আর অপরদিকে বাংলাদেশের বাজারে আলুর দাম নাকি বাড়ছে ভাই?
আলু বাজার আজকে সত্তর টাকা নিয়ে বিশ টাকা।
আচ্ছা, বাজার কেন এবার বাড়লো ভাই?
আলু আমদানি কম।
আমদানি কম সে কারণে বাড়ছে,
জি জি, আলু বাজার থাকবে আর কমে যাবে।
আর কমে যাবে তাহলে দাম এই বাড়াতে তাহলে কিছু করে কিছু হইলো না,
জি না, আলু বাজারটা বিশ থেকে পঁচিশটা থাকতো তাহলে কৃষক মোটামুটি একটু মানে হইতে পারতো, কিন্তু আলু বাজার থাকবে না, কমে যাবে।
থাকবে না, মানে কিছু করে যে স্বাবলম্বী হওয়া এটা হবে না।
না না, এটা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে আমাদের দেশের কৃষকরা প্রতি বছর এবং সব সময় কিন্তু হেরে যায়, সামনে আগাইতে পারে না।
জি জি
কিন্তু আমাদের দেশের কৃষকরা আমি দেখতে পাচ্ছি যে নিজের টাকা খরচ করে এবং অতিরিক্ত টাকা দিয়ে কৃষি পণ্যগুলো আবাদ করে দিন শেষে তারাই দাম পায় না।
জি
কিন্তু অন্যান্য দেশের কৃষকরা এশিয়া মহাদেশের ভিতরে যেমন ভারত, ভারত ছিল কই আর এখন কৃষকদের দিয়ে কই উঠেছে।
হুম জি
যেমন চীন, তারপর যে আমরা যদি বলি চায়না, চায়না পরে না টেকনোলজিগুলো আসছে, তাই না?
হুম জি
প্রথম তো কৃষি পণ্য দিয়ে উঠছে, তাই না?
জি জি,
তো সেখানে যদি আমাদের কৃষকদেরকে যদি ঠিক ওইভাবে মূল্যায়ন করে, আমরা কি উপরে উঠতে পারবো না?
হুম তা তো অবশ্যই। কারণ তো ইন্ডিয়াতে করে কি, যখন উৎপাদন খরচ কমানোর জন্য সরকার কৃষককে ভর্তুকি দেয়, সার, কীটনাশক বা আদার যেগুলি আছে, কৃষি পণ্য যেগুলি আছে, অনেক সময় কৃষি যে সরঞ্জাম এগুলি সরকার মানে কৃষককে ফ্রি দেয়। আর বাংলাদেশে সবগুলো বিপরীত। বর্তমানে বাংলাদেশে সার পাচ্ছে না কৃষকরা, হ্যাঁ, মানে এক হাজার টাকা সার কিনতেছে পনেরোশো টাকা দিয়ে, কীটনাশকের দাম বৃদ্ধি, সেই হিসাবে তার উৎপাদন খরচটা কীভাবে কমাবে? উৎপাদন খরচ কমাইলে তখন তারা মানে কম দাম বিক্রি করতে পারবো।
কম দামে বিক্রি করতে পারবো।
জি জি, যে কৃষক বাঁচাতে গেলে কৃষকের দিকে সরকার নজর দিতে হবে, কৃষককে ভর্তুকি দিতে হবে, তারপরে মানে কারণ যে বাজার আর কৃষক স্বাবলম্বী হবে, দেশের মানে বাইরের প্রতি আমরা আকৃষ্ট হবে না। এখন যে আমরা যদি দেখা যাচ্ছে জিনিসের দাম যে উৎপাদন খরচ কম, বেশি বিক্রি করি কম, তাহলে কৃষক মাল লাগাবে না, তো বাদ দিয়ে আমরা বাইরে থেকে মাল আনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে রসুনের দাম নাকি বাড়ছে?
না, রসুনের অল্প কিছু বাড়ছে, এটা কোনো বাড়া না। রসুনের বাজার কথা মিনিমাম একশো টাকা,
আচ্ছা, একশো টাকা করলে যে বাড়বো,
একশো টাকা যদি হয় তাহলে মোটামুটি রসুনের বাজার ঠিক ছিল। রসুন বাজার তো কম না, খুচরা বাজার মধ্যে শতবর্তী কিছু লাভ করে।
কিন্তু খুচরা বাজার তো অতিরিক্ত বেশি ভাই। আচ্ছা, কিন্তু আজকে রসুন কি পরিমাণ দাম ছিল ভাই?
রসুনের বাজার আছে পঞ্চাশ থেকে না পঁচাত্তর টাকা।
পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা বাজার ছিল আজকের চলতি চলমান বাজারে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। নজরুল ভাই, বাজার কি আরেকটু বাড়বে? পেঁয়াজের বাজার
না এমনই থাকবে।
এমনই থাকবে।
জি,
আর আইপির বন্ধের যে বার্তাটা শুনেছেন, তার মানে সেটা কত তারিখ?
ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি।
ষোলোই জানুয়ারি আইপি বন্ধ হওয়ার সম্ভাবনা,
না বন্ধ হয়ে যাবে, মানে সম্ভাবনা বন্ধ হয়ে যাবে, কারণ আইপি মেয়াদ ষোলো জানুয়ারি পর্যন্ত, আর কিছু আইপি মেয়াদ আছে একত্রিশে মার্চ, কিন্তু ষোলো জানুয়ারি যেটা এটা বন্ধ হয়ে যাবে ওটাতেই।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা। সবচেয়ে বড় কোনটা, একত্রিশ না ষোলো জানুয়ারি?
না, ষোলো জানুয়ারি আইপি বেশি দিচ্ছে, আর একত্রিশে জানুয়ারি যে কয়েকজন দিচ্ছে, একত্রিশে মার্চ দিচ্ছে মুসলিমে কয়েকজনকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে
হুম, সেই হিসাবে ধরে রাখা যাবে ষোলোই জানুয়ারি আইপি মেয়াদ শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।